সুপ্রভাত প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ব্লগে আরেকটি সকালে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের সকাল থেকে ভীষণ ভালো লাগবে। আজ আমার ভীষণ খুশি খুশি একটা দিন। সকালবেলা ঘুম থেকে উঠেই মানে ভীষণ আনন্দ লাগছে। কেন আনন্দ লাগছে কি সমস্তটা তোমাদের ব্লগের মধ্যে বলবো, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এখন বাজে ঘড়িতে 9টা। আজ অনেক লেট করে ঘুম থেকে উঠেছি, সকাল সকাল উঠিনি, বাবুর স্কুল নেই তো সেই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। আস্তে ধীরে কাজ বাজ হয়ে যাবে। সকালে শুধু কুনালে পাপাকে খাওয়াটা বানিয়ে দিলে ও খেয়ে চলে যাবে, তারপরে আমি আস্তে আস্তে কাজগুলো করতে থাকবো। তো চলো, মামাম এদিকে ঘুমোচ্ছে, মামাম এখনও ঘুম থেকে উঠেইনি, আর এদিকে বাবুও ঘুম থেকে উঠেনি। তো সকালবেলা উঠেই মানে একজনকে দেখে ভীষণ মানে ভালো লাগছে, আজকে আনন্দ লাগছে। তো তোমাদেরকে বলবো ব্লগের মধ্যেই, তোমরা দেখতে থাকো ব্লগটা আর সাথে থাকো। আশা করছি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে। এইমাত্র আমাদের মামামের গুড মর্নিং হলো। এতক্ষণ ঘুমিয়েছিল, সব কাম করছিলাম আর ইনি ঘুমিয়েছিল। এইমাত্র ঘুম থেকে উঠলো, উঠার পর বাবুর কাছে ছিল এতক্ষণ, এখন পাপার কোলে। মাম্মা, ও মাম্মা, ঘুম হয়ে গেছে তোমার? ইস, আমাদের ঘরে সবার ঠান্ডা লেগেছে, এর না লাগলেই হলো। তবু তো দু তিনবার কাশি দিয়েই দিল এতক্ষণে, সেটাই একটা ভয় যে ও না লাগলেই হলো। ও মা, মাম্মা, মাম্মা গুড মর্নিং, মাম্মা গুড মর্নিং। আরও ঘুনো দিবা? হ্যাঁ,
আচ্ছা, হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আসো।
ওর জন্য নিয়ে আসবা।
একদম বারবার করতেছে।
বুকে বসে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে না? হ্যাঁ, ওই ওকে, হুঁ।
হুম।
আর এই যে বাবু ব্রাশ টাশ করে বসে আছে, এখন খাবে, খেয়ে দিয়ে স্নান করবে।
হুম। মুখে আছে বোধহয়।
এই যে আমাদের ব্ল্যাকি বাইরে ঘুরে ঠুরে এসে বসে রয়েছে। না পুট্টু, তুমি বাইরে গেছিলা? বাইরে গেছিলা? হ্যাঁ,
কোথায় এখন সুভাষের থেকে
কেন বউবাজারে বলে আছে?
আছে।
তাহলে সুভাষের না অত দূর যাওয়ার দরকার কি, এখানে না আছে। আর এদিকে করলাম সকাল সকাল আলু সেদ্ধ দিয়ে, লাউ পাতা সেদ্ধ দিয়ে সেদ্ধ ভাত। রোজ রোজ ভাত খেতে চায় না, সেই জন্য আজকে সেদ্ধ ভাত। তো চলো ভাতটা বেড়ে ওকে দিয়ে আসি, পড়ে গেছে সাইড দিয়ে দেখো। তো বন্ধুরা এখন বাজে হলো 12টা। মাম্মামকে এই মাত্র ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। এখনও সকালে খাবারটা খাইনি, এখন ভাত মাখবো, ভাত মেখে ভাত খাবো। বাবু খেয়ে নিয়েছে, আর বাবা তো খেয়ে অনেক আগেই চলে গেছে, এখন শুধু আমার খাওয়ার বাকি। তো এখন ভাত মাখবো, মেখে আমি খাবো, খেয়ে তারপর রান্না বসাবো। তো চলো এখন ভাত খেয়ে নিই। লাউ পাতা এনে দুটো ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম, কারণ হলো আলু সেদ্ধ ভাত করছি তো সেই জন্য। তো এখন একটু ভাত মেখে নেই, পেঁয়াজ টেয়াজ মেখে তারপরে ভাতটা খাই। পেটে ভীষণ চু চু করছে আর খিদে পেয়ে গেছে খুব। তো খাওয়া দাওয়া সেরে নিই চলো সকালে। আমি এই মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে খেতে গেছি, ভাতটা শুধু মেখেছি, এসে দেখি আমার মেয়ে উঠে গেছে, ঘুনুতে নেই, উঠে গেছে। হ্যাঁ উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। এই যে ও ও ও ও ও ও ওদিকে ডাল বসিয়ে দিয়ে আসলাম, কোনো মতে ঝটপট করে খেলাম, খেয়ে ডাল বসিয়ে দিয়ে আসলাম। এবারে এই যে এটাকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে তারপরে গিয়ে রান্না সারবো। তাই না মা? হুম। তো চলো এখন হলো ওকে ঘুম পাড়িয়ে নিয়ে, যে কান্নাকাটি শুরু, ঘুম পেয়েছে, চোখে ঘুম, কিন্তু ঘুম আসছে না। আজকে আমাদের মামামের ঘুনু নেই আর আমার রান্নাবাড়িও নেই। আজকে রান্নাবাড়ি বাদ দিয়ে আজকে ওর সাথেই বসে থাকবো। এখন বাজে হলো ওই দেখো 1টা, আর এই মেয়েটার আজকে এখনও ঘুম নেই। আজকে ডাল হয়ে গেছে, ভাতটা শুধু বসিয়ে দিয়ে আসবো। আজ রান্নাবাড়ি বন্ধ করে বাবু রাখবে, তো বুনুর সাথে থাকবে, আর একটু পরপর চিল্লাবে মা বুনুকে দেখো।
আমি রাখবো ওকে, একটু ফালাতে চায় না।
তো সেই জন্য ওই যে ওকে দেখতে লাগবে, সেই জন্য শুধু ডাল ভাত। আর কি করবো, আর কি করবো আজকে রান্না করবো না মাম্মাম আছি। আজকে সকালে তোমাদের বললাম যে দারুণ একটা খবর রয়েছে তোমাদের কাছ, তোমাদেরকে বলবো। তো কি খবর রয়েছে সেটা বলছি। আর সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি অনেক লেট করে, তোমরা তো দেখেইছো অনেক লেট করে উঠেছি, তবু আমার কাজ কিন্তু হয়ে গেছিলো সমস্ত। তো অনেক লেট করে আজ ঘুম থেকে উঠেছি, ঘুম ভাঙছিল না, ঘুম পুরাই হচ্ছিল না, তো কি করবো বলো। এখনও দেখো চোখে ঘুম ঘুম রয়েছে। আর সকালবেলা আমার ঘুম ভেঙেছে আমার এক সাবস্ক্রাইবার এসে ডাকছিল কুনাল কুনাল করে। আমি তো ভেবেছি প্রথমে কুনালের বুঝি স্কুলে টিচার আসছে, কারণ কুনালের স্কুলে টিচার সবসময় বলে যে তোদের বাড়িতে যাব, তোদের বাড়িতে যাব। তো সেই আমি তাই ভেবেছিলাম। পরে দেখি যে না, আমার এক সাবস্ক্রাইবার আসছে। তারপর ওনাকে বললাম ঘরে আসতে, বলে না আজকে ব্যস্ত আছি, অন্যদিন আসবো এখানে।
একদিন না আমাদের এদিকে রাখে।
তো বললো যে না আজকে একটু ব্যস্ত আছে, এখানে পুরোহিত খুঁজতে আসছিল, বললো অন্য কোনো দিন ফ্যামিলি নিয়ে আসবে। তো সত্যি মানে আমি না দাঁড়িয়েছিলাম যে ওনার সাথে কথা বলছি না, আমার চোখ দিয়ে কিন্তু জল পড়ছিল। উনি হয়তো বুঝে নেই, কিন্তু আমার জল পড়ছিল চোখ দিয়ে। কারণ অনবরত আমার শুধু 1000টা সাবস্ক্রাইবার, সেরকম কিন্তু আমার সাবস্ক্রাইবার নেই, 1000 সাবস্ক্রাইবার। আর হলো 1000 কয়েকজন হবে, 30-40 জনের মতন সাবস্ক্রাইবার। তার মধ্যে যে আমার সাথে এই এতটুকু সাবস্ক্রাইবারের মধ্যে যে আমার সাথে কেউ একজন দেখা করতে আসবে আমি কোনোদিনও স্বপ্নেও ভাবিনি। আমি শুধু ওকে বলছি এসে যে আমার অনেক বড় একটা পাওনা আজ মনে হয় মিটে গেল। হয়তো আমি এখান থেকে কিছু ইনকাম করি না বা কিছু সাকসেসও হয়নি, কিছু নেই, কিন্তু আজ যে সে এসে যে আমাকে ডাকছিল, আমি তাকে চিনি না, এসে যে ডাকছিল মনে হচ্ছিল যে আমি অনেক কিছু পেয়ে গেছি। তো তাই ওকে বলছিলাম যে আজকে মনে হয় হয়তো এখান থেকে কিছু ইনকাম করতে না পারলে কি হলো, মনে হয় জীবনটা সার্থক। কারণ কি আমাদের বাড়িতে সেই যে এসছে, একজন এসছে, হয়তো আমি এখনও শিওর বলতে পারি না, কারণ আমি এই প্ল্যাটফর্মে কাজ করেই যাব, যত দিন আমি সাকসেস না হব কাজ করেই যাব। তো সে 1 বছর হোক, 2 বছর হোক, 3 বছর হোক, 4, আমি যখনই ভাবি না যে আমি কাজ করা বন্ধ করে দিব, তখনই মনে হয় কি আমি কিছু একটা এরকম হয় যে আমি আবারও শুরু করে দিই। তো সেই জন্য আজকে আমার ওনাকে দেখে ভীষণ ভালো লাগলো। হ্যাঁ, ঘরে উনি আসলেন না, কিন্তু ওনাকে বলেছি আরেকদিন ফ্যামিলি নিয়ে আসতে। আমি জানি আপনি আমার video দেখছেন, আরেকদিন আপনি সবাইকে নিয়ে আমাদের বাড়িতে আসবেন, ভীষণ খুশি হব। তো আপনাকে দেখে আমার ভীষণ ভালো লাগছিল। আমি জানি আপনি আমার video প্রতিনিয়ত দেখেন আর সুন্দর সুন্দর কিন্তু কমেন্টও করেন। তো যাই হোক, আমার মানে ওনাকে দেখে ভীষণ ভালো লাগছিল। আজকের দিনটা সত্যি খুব স্পেশাল একটা দিন, আর সকাল থেকে শুরু হয়েছে ওনাকে দেখে আজকের দিনটা। তো যাই হোক, দিনটা ভালোই কাটছে। তো যাই হোক বন্ধুরা, জীবনে কিছু করতে পারি বা না পারি, আমাকে যে লোকগুলো ভালোবাসছে সেটি আমার জন্য অনেক অনেক বলতে অনেক। তো সেই কথাটাই তোমাদেরকে সকাল থেকে বলছিলাম যে আজকে অনেক বড় একটা খুশির কথা। তো চলো এখন আমি রান্না করব। অনেক বেছে বুছে কয়েকটা লাউয়ের ডোগা কেটে নিয়ে আসলাম, কারণ কি ঘরে রান্না করা সেরকম কিছু ছিল না। আজকে শনিবার, তো কাল বাজার করবে, আর স্কুল থাকলে হয়তো ও নিয়ে আসতো কিছু বাজার থেকে, স্কুল ছিল না, ঘরেও একটু একটু কাজ থাকে, তো সেই জন্য আর মানে সকালবেলা বাজার করতে যেতে বলতে পারিনি। তো লাউয়ের ডোগা নিয়ে আসলাম কয়েকটা বেছে বুছে, সবগুলা মানে জালি হয়েছে, সেই কাটতে পারি না সেই জন্য। তো এখন এই যে রান্না করব, ডাল বসিয়েছিলাম, ডাল হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, এবার তরকারি কেটে কুটে রেডি করে রান্না বসাবো। চলো কি রান্না হবে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা এখানে হচ্ছে হলো এই পেঁয়াজ বাটা দিয়ে ওই কি বলে ডিমের অমলেটের তরকারি, আমি ভুলে যাচ্ছি সব। পেঁয়াজ বাটা দিয়ে ডিমের অমলেট করে তরকারি করছি। আর এদিকে যে ডোগা তরকারি, এখানে জিরে আলু, বাবা প্রচণ্ড কাশি হয়ে গেছে আমার। এখানে হলো জিরে বাটা লঙ্কা বাটা দিয়ে লাউয়ের ডোগা চচ্চড়ির মতন একটু মাখা মাখা করবো। কুনাল পাপা এইভাবে খেতেই ভালোবাসে। এটা হয়ে গেছে, এটা নামিয়ে নিব। আর কি রান্না করছি দেখাই। এখানে রয়েছে মুসুরির ডাল, এটাতে তো ভাত রয়েছে, আর এখানে রয়েছে হলো ডাল বাটা, এটার বড়া করবো এখন। ব্যাস রান্না বান্না তাহলে কমপ্লিট। ডিমটা নামিয়ে এটা বড়া করলে আমার রান্না কমপ্লিট আজকের জন্য।
তো বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে আমার কমপ্লিট, বড়া করে নিলাম, বড়া করে রেখে দিলাম। আর এদিকে এগুলো বাসন কাসন সব কলে পাড়ে রেখে এসে এবারে গ্যাসটা মুছে নিচ্ছি। সকালে ভাত করেছিলাম, তো সেদ্ধ ভাত করাতে না গ্যাসের মধ্যে কিন্তু ফ্যান পড়েছিল। আমি ওইদিকে গেছি, এসে দেখি গ্যাসের মধ্যে অনেকটা ফ্যান পড়েছে, তো সেই জল দিয়ে আগে ভিজিয়ে রাখলাম। আর এবারে হলো ভালো করে মুছে নেব, যাতে ফ্যানটা পুরোটা উঠে যায় আর গ্যাসটা একদম পরিষ্কার হয়ে যায়। নাহলে ফ্যান পড়ে থাকলে কীরকম লাগে না বলো তো। আর গ্যাসে মানে ভাতের মারটা পড়ার আগে আগে আমি ঢাকনাটা তুলে দিই, কিন্তু আজকে জানি না কি হয়েছে, একদম মানে পুরো ফ্যান ট্যান পড়ে কী অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি, আর গ্যাসটাকেও ভালো করে মুছে নিচ্ছি, টেবিলটাকে একবার কসব্রাইট দিয়ে আর ই দিয়ে মাজতে হবে, নাহলে না তেল তেল হয়ে গেছে টেবিলটা, অনেক দিন হয়ে গেছে, সেরকম করে ভালো করে মাজা হয় না, সময়ও হয়ে ওঠে না যে মানে সেই গুছিয়ে গুছিয়ে কাজ করব বলে। তো যতটুকু মানে যেভাবে করে খাওয়া হয় ওই অতটুকুই, কখন উঠে যায় কি করা যায় বাচ্চা নিয়ে মানে সাংঘাতিক ব্যাপার একটা। তো চলো এদিকে তো আমার গ্যাসটা মোছা হয়ে গেল কমপ্লিট। আর এবারে হলো আমি ঘরটরগুলো ঝাড় দিয়ে নিই, রান্নাঘরটা ঝাড় দিয়ে ও ঘরটা ঝাড় দেবো। তো রান্নাঘরটা ঝাড় দেবো, ঝাড়ুটা দেখো একদম ছোট্ট হয়ে গেছে, ঝাড়ু আনতে বলতে লাগবে, মানে আজ মঙ্গলবার কাল শনিবার এই বলে কুণালের জন্মবার, কুণালের পাপা জন্মবার, এই করতে করতে আর আনাই হয় না। তো দেখি কবে আনি, ঝাড়ু আনতে বলতে লাগবে, তাহলে এনে দেবে ঝাড়ুটা। সত্যি আজ ভীষণ ভালো লাগছিলো সারাটা দিন, মানে একটা আনন্দ আনন্দই যাচ্ছিলো যে সত্যি উনি আর মানে আমাকে কয়েকবার কমেন্টও করেছিল যে আসবে বলে, কিন্তু আমি ভাবিনি যে উনি আমাদের এখানেই থাকে বলে। আর আমাদের এখানে ব্লগ দেখে অনেকে আমি জানি, কিন্তু আমাদের এখানে যে তার বাড়ি সেটা আমি জানতাম না। উনি আমাকে এর আগেও একদিন বলেছে তোমাদের বাড়ির সামনে দিয়ে গেছি সকালে মর্নিং ওয়াক করতে করতে, ভেবেছিলাম তোমাদের বাড়িতে ঢুকবো বলে। তো আমি ভাবছিলাম হয়তো এমনি মজা করছে, কিন্তু না, উনি সত্যি এসছে যখন, তখন আমি ভাবলাম যে না উনি সত্যি বলেছিল যে আমাদের বাড়ি এখানেই থাকে। যাক ভালো হয়েছে উনি এসছে। এরকম মানে কিছু এখানে কিছু সাকসেস না পাওয়ার আগেও যদি তোমার এরকম একটা আনন্দ মানে কেউ যদি আসে না তাহলে কিন্তু ভীষণ আনন্দ লাগে বলো। আর ওনাকে জোর জবরদস্তি করিনি ঘরে আসার জন্য, কারণ হলো আমার সকাল সকাল তখন ঘুম থেকে শুধু উঠেছি, ঘরের কী অবস্থা ছিল সেই জন্য ওনাকে জোর করিনি ঘরে এসে বসার জন্য। তো ওনাকে বলেছি একদিন সবাইকে নিয়ে আসতে, ফ্যামিলি নিয়ে আসতে, এসে আমাদের বাড়িতে ঘুরে যেতে। তো বলেছে ঠিক আছে আসবে একদিন, ওনার ছেলে আছে, ছেলেকে নিয়ে স্ত্রীকে নিয়ে আসবে আমাদের বাড়িতে ঘুরে যাবে। তো এদিকে দেখো রান্নাঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এবারে এই ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। ব্ল্যাকে অনেকক্ষণ থেকে চিল্লাচিল্লি করছে নিচে নামবে নামবে করে, ওকে নামাচ্ছি না, কারণ নিচে নামলেই না বাইরে গিয়ে ভীষণ অত্যাচার করে, ভীষণ দুষ্টামি করে, শুধু গাছের পাতা টাতা সব ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেয়। তো সেই জন্য না ওকে মানে নিচে নামাই না, খুব কম, মানে সকালবেলা একবার নামাই, ও বাথরুম টাথরুম করে এসে বিছানায় উঠে, আর দুপুরবেলা একবার নামানো হয়, তাছাড়া কিন্তু ওকে নামানো হয় না। আর যদি খালি বসে থাকে ওর এই পাটাকেও চুলকিয়ে চুলকিয়ে একদম কী অবস্থা করে ফেলে। তো সকালে ওর বাবা ব্যান্ডেজ ব্যান্ডেজ করে দিয়ে গেছে, কতক্ষণ শুধু আধ ঘন্টার মতন এই ব্যান্ডেজ থাকবে, তারপরে আবারও খুলে ফেলে দেবে। ওদিকে বাবু হলো মামামের সাথে খেলছে। তো আমি ঘরটা ঝাড় দিয়ে ওকে ভাত দেবো, এখন ওকে ভাত দেওয়া হয়নি, ওকে ভাত দেবো। বড়া ভেজেছি আজকে, ছেলে জানে না, যদি জানতো যে আমি বড়া ভেজেছি তাহলে তো ও তখনই হুলস্থুল করতো, মা আমাকে ভাত দাও ভাত দাও ভাত খাবো বলে। মানে বড়া ভাজলে আর রক্ষে নেই, বড়া ভাজলে সাথে সাথে ওকে ভাত দিতে হবে। তো চলো এবারে এই ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। আর এবারে সমস্ত বাসন কাসনগুলো ধুয়ে নিয়ে আসি। সকালে খাওয়া দাওয়ার পর কিছু বাসন ধুয়ে নিয়েছিলাম, সেই জন্য এখন বাসনের পরিমাণটা কম ছিল, এই কটাই বাসন ছিল আর বাসন নেই। তো এখন শুধু এই কটা বাসন ধুয়ে নিয়ে আসলাম। আর এবারে সব বাসন কাসন গুছিয়ে গুছিয়ে রেখে দেবো, পরে বাসনগুলো সব তুলে তুলে রেখে মধ্যে রেখে দেবো।
তো বন্ধুরা এখন বাজে হলো সন্ধ্যে 6টা। আর 6টার থেকে নিয়ে এই 6টা বলে সকালবেলা সকালবেলা যে ওকে তেল মাখালাম তখন থেকে নিয়ে এই যে ফোঁটাটা ওকে তিনবার দিয়েছি, সারাদিনে তিনবার দেওয়া হয়ে গেছে আমার কমপ্লিট। এবার নিয়ে তিনবার দিয়ে এই যে এবার সাজিয়ে গুজিয়ে দিলাম, মুখে ক্রিম ট্রিম মেখে দিলাম আরেকবার, আর চোখে কাজল দিয়ে দিয়েছি, একদম হালকা করে কাজল দিয়েছি, খাবি না মাপবো, চোখে দু চোখে কাজল দিয়ে দিয়েছি, এই দেখো দু চোখে হালকা করে কাজল দিয়ে দিয়েছি। আর এদিকে এই যে বাবি ঘুমোচ্ছে, আর ইনি হলো খেলছে, আর বুকটা ঘাড় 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 করছে, ভয় লাগছে কি জানি কাশি টাশি হলো নাকি, এক দুবার তো কাশিও দিল, কিন্তু আমার চোখে ঘুম নেই, কারণ ইনি ঘুমোয়নি, তাহলে আমি কোথা থেকে ঘুমোবো। আমি এডিট করলাম, এডিট সেরে আপলোড করলাম, ওই দেখো ওই দেখো মাঝে মধ্যে কাশিও দেয়, ভয়ই লাগে এরকম কাশি দিলেও। মাম্মা একটু কাছু কাছু করলে ভয় লাগে তো মাম্মাকে। হ্যাঁ কি বলছো? কালকে এই সক্সগুলো ধুয়ে দেওয়া হয়েছিল, সমস্ত কালি দিয়ে তুমি সক্সগুলো কালো কালো করে নিয়েছো। হ্যাঁ সবাই দেখলে কি বলবে, ছি ছি মাম্মামের মাম্মা কত নোংরা রে, মাম্মামকে পরিষ্কার করে রাখে না, কিন্তু মাম্মাম যে দুধ তো বাজি। কিউ কিউ, হ্যাঁ একটু কথা বলো। এখন এই যে দেখো দেখো তামসা দেখো, এই পায়ের সক্সটা এই যে এইখানে, ওই পায়েরটা আছে, এই পায়েরটা খুলে ফেলছে। দেখো কীরকম দুষ্টু মেয়ে, কীরকম দুষ্টু মেয়েটা, নাম নাম। আবার এরকম খালি সাইকেল চালালে হবে? হবে নাকি? হবে নাকি? যুদ্ধ করলে হবে? হুম হবে হবে, দুষ্টু মুট্টু করলে হবে? হবে কি খালি সাইকেল চালালে হবে? হ্যাঁ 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 হ্যাঁ, হাঁটতে পারি, ধরতে পারি, ধরতে পারি। অমা অমা, কুনালের পাপা চলে গেল কাজে, ও আর আমি এখন তখনই চা করলাম, করে ওকে খেতে দিয়ে দিলাম চা।